আজকে চকলেট কেকের একটা অর্ডার ছিল, আর যখনই অর্ডার থাকে ওয়াদি বেবির জন্য একটু হলেও বানাতে হয়। আর আপনারা কেকের ভিডিও অনেক বেশি পছন্দ করছেন, এজন্য আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চকলেট কেকের একটা অর্ডার ছিল, এজন্য আজকে চকলেট কেকটা বানিয়ে ফেললাম। আর আমাদের পেজে already chocolate sponge cake, vanilla sponge cake এবং অরেঞ্জ স্পঞ্জ কেকের রেসিপি দেওয়া আছে। আপনাদের ডিটেলস রেসিপি রাখলে আপনারা কিন্তু ওই ভিডিওটা দেখে আসতে পারেন। ঠিক আছে, চকলেট স্পঞ্জ কেকটা কতটা স্পঞ্জি আর ফ্লাফি হয়েছে দেখতে পারছেন। আর আজকের কেকটা একটু ফ্ল্যাটেই ওরা বানিয়ে দিতে বলেছিল, এজন্য ফ্ল্যাট হবে। তো কেক বানাতে বানাতে হঠাৎ করে বাসায় গেস্ট চলে আসলো, এজন্য চলে আসলাম এখন একটু পাকোড়া বানাতে। পাকোড়া আর পাস্তা বানাবো। পাস্তা অলরেডি রান্না করে ফেলেছি, ওইটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এখন পাকোড়া বানাচ্ছি। পাকোড়া বানানোর জন্য এখানে নিয়ে নিলাম বাঁধাকপি কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, সয়া সস, ফিশ সস, একটা ডিম, জিরার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ বেকিং পাউডার, ময়দা দিয়ে এই সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর যতটুকু পানির প্রয়োজন পানি দিয়ে ডোটা মাখিয়ে নিতে হবে। বাসায় আমরা এক একজন তো এক করে পাকোড়া বানাই, তো আমি যেভাবে বানাই সময় অনেক ইজিভাবে ঝটপটভাবে কিন্তু এই পাকোড়াটা খেতে অনেক বেশি মজা লাগে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটোও দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি একটু একটু করে পানি অ্যাড করে দিচ্ছি, আর বেশি করে পানি দিলে আবার অনেক বেশি কিউট হয়ে যাবে খামিরটা, এই জন্য একটু একটু করে দিয়ে জাস্ট যতটুকু প্রয়োজন অতটুকুই পানি মিক্সড করে দিলাম। আর দেখতে পাচ্ছেন এখন আমার খামিরটা রেডি। এখন গরম গরম তেলের মধ্যে কিন্তু আপনারা পছন্দ সাইজ অনুযায়ী পাকোড়া ভেজে নিলেই কিন্তু মজাদার পাকোড়া রেডি। ঝটপট ভাবে যা পারলাম তাই এদিকে রেডি করে ফেললাম, নাস্তা বানিয়ে ফেললাম এই মজাদার পাকোড়া। আর এই গরম গরম পাকোড়ার উপরে একটু ম্যাগি ম্যাজিক মশলা ছিটিয়ে দিলে খেতে কিন্তু ভালো লাগে। আর এদিকে চটপটি আনিয়েছি বাইরে থেকে, আরো রান্না করেছি পাস্তা। এই গরম গরম পাস্তার সাথে পাকোড়া খেতেও কিন্তু আমার অনেক ভালো লাগে। যাই হোক, নাস্তা খাওয়ার পরে এখন আবার চলে আসলাম কেকটা রেডি করতে, যেহেতু ডেলিভারি দিতে হবে। তো এদিকে চকলেট কেকটা আমি 2 লেয়ার করে কেটে নিয়েছি, আর এটা আজকে ফ্ল্যাট করে বানাবো। প্রথমে বোর্ডের মধ্যে সামান্য একটু ক্রিম লাগিয়ে কেকটা বসিয়ে নিলাম, যাতে করে কেকটা নড়াচড়া করতে না পারে। কেকের উপরে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। হাফ কাপ পানির মধ্যে 2 টেবিল চামচ সুগার অ্যাড করলেই কিন্তু আপনাদের সুগার সিরাপটা রেডি হয়ে যাবে। আপনাদের যতটুকু প্রয়োজন ওইভাবে কিন্তু সুগার সিরাপ বানিয়ে নিতে পারেন। তো সুগার সিরাপ দেওয়ার পরে এখন এর মধ্যে উপরে ক্রিম দিয়ে দিলাম, আর ক্রিমটা ভালো করে ফিনিশিং করে লেয়ারিং করে নিচ্ছি। আর আপনারা কিন্তু অবশ্যই কেকের প্রতিটা লেয়ারে সুগার সিরাপ অ্যাড করার ট্রাই করবেন, এতে করে কিন্তু কেকটা অনেকদিন ফ্রিজে রাখলেও কিন্তু অনেক সফট থাকে। তো এই কেকগুলো কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে নর্মালি 4 থেকে 5 দিন রেখে দিলেও কিন্তু খুবই সফট থাকে আর খেতে কিন্তু মজাই লাগে। আর আমার তো ঠান্ডা ঠান্ডা কেক অনেক বেশি পছন্দ। কার কার আমার মতো এই ঠান্ডা ঠান্ডা কেক খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকের কেকটা একটা welcome cake ছিল, তো এই জন্য লেখালেখিও করে ফেললাম। যদিও লেখালেখিতে আমি ততটা এক্সপার্ট না, তবুও যতটুকু পারি ট্রাই করি সুন্দর করে করার। কেকটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আপনার কোন ফ্লেভারের কেক খেতে পছন্দ বলুন তো? আমার কিন্তু, আমার আর ওয়াদি বেবি দুজনেরই চকলেট ফ্লেভার পছন্দ, আর আপনাদের ভাইয়ার ভ্যানিলা পছন্দ। তো আসলে সব ফ্যামিলিতে এমনই হয় যে এক একজনের চয়েস এক এক ধরনের থাকে। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। আর যারা আমাদেরকে নতুন দেখছেন বা যারা এখন আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি, অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। এদিকে কিন্তু কেক অর্ডার থাকলে ওয়াদি বেবির জন্য একটু কেক বানিয়ে রাখতে হয়, তো ওকেও একটু কেকটা আমি ক্রিম দিয়ে ফ্রস্টিং করে একটু ডিজাইন করে দিয়ে দিলাম, আর ও তো ওইটা পেয়ে অনেক হ্যাপি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।